আজ অধিকাংশ মসজিদ মাদ্রাসার নাম লক্ষ্মীপুর, দুর্গাপুর, নারায়ণপুর এইসব নামে রাখা। আর এই নামগুলো মসজিদ মাদ্রাসার দেওয়ালে স্থান পায়। আমরা আজ পর্যন্ত মসজিদ হতে শিরককে মুক্ত করার সাহস অর্জন করতে পারিনি। তাহলে কিভাবে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করব? দুর্গা ও লক্ষ্মী শিরকি দেবীর নাম আর পুর শব্দের অর্থ শহর। আজ কোনো মুসলিম তার সন্তানের নাম যদি দুর্গা, লক্ষ্মী, নারায়ণ রাখে তাকে কাফের ফাতোয়া দেওয়ার মানুষের অভাব হবে না। অথচ আল্লাহর পবিত্র ঘর মসজিদ ও দ্বীন শিক্ষার স্থান মাদ্রাসার পাশে এসব নাম স্থান পায়, তখন সবাই চুপ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসরিবের নাম পরিবর্তন করে রাখেন মদিনা তাইয়্যেবা, যার অর্থ পবিত্র স্থান। মক্কা বিজয়ের পর কাবার সব মূর্তিগুলো ভেঙে পেলেন। মসজিদের সভাপতি অধিকাংশ হল তাগুতের গোলাম ও তাগুতের অনুসারী। ক্ষমতাসীন এমন লোক ও সভাপতি যারা পূজার সময় বিভিন্ন পূজামণ্ডপ উদ্বোধনসহ বিভিন্ন শিরকে সহায়তা করে। ইমাম অর্থ নেতা এবং সভাপতি অর্থ নেতা। আসলে মসজিদের প্রকৃত সভাপতি বা নেতা হল ইমাম সাহেব নিজেই। তার ফাতোয়া ও তার নেতৃত্বে শুরা অনুযায়ী মসজিদ পরিচালিত হবে। এদেশের অনেক জায়গা হতে ইসলামী নামগুলো বাদ দেওয়া হচ্ছে সাম্প্রদায়িকতার নাম করে। মুসলিম মেডিকেল হতে মুসলিম বাদ, ঢাকা ভার্সিটি হতে ইকরা বাদ। অথচ আজও আমরা মসজিদ হতে শিরকি নাম বাতিল করতে ব্যর্থ। এখন অনেকে বলবে এগুলো তেমন সমস্যা না। আচ্ছা, কোনো মুসলিমের নাম দুর্গা, রাম, লক্ষ্মণ রাখলে তখন শিরকি নাম বলে ফাতোয়া দেওয়ার লোকের অভাব হবে না। আজও মসজিদের দেওয়ালে শিরকি নাম বুঝার তৌফিক হয়নি। অথচ আশা করেন দাজ্জাল আসলে তার কপালে কাফের লেখা বুঝবেন। তাহলে মসজিদ মাদ্রাসার মতো পবিত্র স্থানের নাম রাখলে কেন শিরকি নাম হবে না? একদল দরবারি আলেম আছে যারা প্রচার করে হাসান, হুসাইন ও আলী নাম রাখলে নাকি শিয়াদের অতিভক্তির অনুসরণ হয় বলে প্রচার করে। অথচ এসব ক্ষেত্রে আবার চুপ। যে যার ধর্ম পালন করবে তা নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। খেয়াল করবেন, অধিকাংশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের উপাসনালয়ের নাম মুসলিম ও ইসলামের নামে রাখে না, এটা ওদের জন্য জায়েজও নয়। ওরা ওদের ধর্মমতে রাখুক, আর আমরা আমাদের স্থানগুলো আমাদের ধর্মীয় নামে রাখব, আর এলাকার নামগুলো উভয়ের জন্য জায়েজ হয় এমন হওয়া উচিত।